প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি মৌলভীবাজার, আর সেই জেলা শ্রীমঙ্গল উপজেলাতেই কলেজ রোডের বুকে গড়ে উঠেছে এক বিশাল ময়লার ভাগাড়। যেন শহরের সমস্ত আবর্জনাই এসে জমেছে শিক্ষার্থীদের নাকের ডগায়, হাজারো স্বপ্ন আর ভবিষ্যতের ঠিক পাশেই। প্রতিদিন সকাল, দুপুর, বিকেল চারপাশের বাতাসে শুধু দুর্গন্ধ আর ধোঁয়ার বিষাক্ত মিশ্রণ। একই স্থানের আশেপাশে রয়েছে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক জনবহুল এলাকা। অভিযোগ, পুরো উপজেলা শহরের ময়লাই এনে ফেলা হচ্ছে এখানে। দুর্ভোগ যখন অসহনীয় হয়ে ওঠে, তখনই সড়কে নামে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। চোখে কালো কাপড় বেঁধে মানববন্ধন করেন তারা। শিক্ষার্থীরা যেন বোঝাতে চেয়েছেন, প্রশাসন আমাদের দুঃখ দেখেও চোখ বন্ধ করে আছে।
এই ময়লার বাগারের জন্য আমাদের অনেক বেশি সমস্যা হচ্ছে, এমনকি এই দুর্গন্ধটা আমাদের আসা যাওয়ার ক্ষেত্রে অনেক বেশি ক্ষতিকর।
এখানে এই ময়লার ভাগাড়ের জন্য আমাদের ক্লাস করতে অনেক সমস্যা হয়, অনেক দুর্গন্ধ আসে, বাজে গন্ধের কারণে আমাদের অনেক সহপাঠী অসুস্থ হয়ে পড়ে।
এটা অনেক বড় একটা ময়লার ভাগাড়, যার ফলে আমাদের স্কুল আসা যাওয়া করতে অনেক দুর্গন্ধের শিকার হতে হয়।
এই গন্ধগুলোর কারণে ক্লাস করা যায় না এবং এর ফলে আমাদের ক্লাস করতে অসুবিধা হয়।
মানে ক্লাসের মধ্যে মনোযোগ দিতে পারি না শুধুমাত্র ময়লার গন্ধের কারণে।
শ্রীমঙ্গল সরকারি college, the Buds Residential Model School and College, Gausia Shafikia Sunnia দাখিল মাদ্রাসা, এই তিন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। শিক্ষা প্রতিষ্ঠান আর বসতবাড়ির পাশে ভাগাড় গড়ে তোলা শহর পরিকল্পনার ভয়ঙ্কর ব্যর্থতা। বহুবার অভিযোগ, আবেদন, এমনকি প্রকল্প অনুমোদনের প্রস্তাব উঠেছে, কিন্তু বাস্তবায়নের অভাবে পরিস্থিতি প্রতিদিনই আরও ভয়াবহ হয়ে উঠেছে।
বিগত অনেক বছর ধরে আমরা এই আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমরা এটার কোনো আশ্বাস পাইনি।
এই ময়লা আবর্জনার কারণে আমাদের অনেকের অনেক অসুবিধা হয়।
আমরা চাই প্রশাসনের কাছে আমাদের যে ময়লার বাগারটা সরিয়ে ফেলা হোক।
এই ময়লার বাগার মানে বন্ধ করা আর সরানোর কোনো কার্যক্রম চলছে না।
শিক্ষক ও শিক্ষার্থীদের অভিযোগ, ময়লার দুর্গন্ধে পেটের পীড়াসহ রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ছেন তারা। দুর্ভোগ লাঘবে ক্লাস ও পরীক্ষা বর্জন করে প্রতিবাদ করেও কোনো সুরাহা মিলছে না। এ বিষয়ে জানতে শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিনকে একাধিকবার কল দিলেও তাকে পাওয়া যায়নি। সুন্দর একটি শহর প্রতিনিয়তই পড়ছে ভয়াবহ এক স্বাস্থ্য ঝুঁকিতে, যেখানে প্রতিদিন বেড়ে উঠছে মশা, ব্যাকটেরিয়া, গন্ধ আর রোগের আশঙ্কা। আর চোখ বন্ধ করেই চলছে প্রশাসনের নীরবতা। শ্রীমঙ্গল কলেজ রোডের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের স্বপ্ন এখন আবর্জনার পাহাড়ের সাথে যুদ্ধ করে বাঁচে। দ্রুত প্রশাসনের যত্নশীল পদক্ষেপের আশায় স্থানীয়রা। আরেফিন ফারহা, Moulvibazar TV।